সব ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে কিন্তু এখনও স্টার সেটাপ পান নাই, অথবা স্টার সেটাপ পাইছেন কিন্তু ইন রিভিউ পজিশনে আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই জন্য শুরুতে ফেসবুকে যেতে হবে, এরপর থ্রি ডট মেনুতে যাবেন, তারপরে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসার পরে রিপোর্টের প্রবলেমে ক্লিক করবেন। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি রিপোর্টের প্রবলেম। এখানে যাওয়ার পরে এই যে কন্টিনিউ টু রিপোর্টের প্রবলেমে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে যে ইনক্লুড যে লেখাটা আছে, এই ইনক্লুড লেখাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে যাবেন, স্টার অপশন আছে, এই যে স্টার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা বক্স আসবে। এখানে আমি আগে থেকে কিছু লেখা কপি করে রাখছি, এই লেখাগুলো এবং কয়েকটা ছবি আপনি আপলোড করবেন। এই লেখাটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে আপনারা এখানে সাবমিট করবেন। এই যে আপলোড ফ্রম ইমেজ, আমি আগে স্ক্রিনশট দিয়ে রাখছি, এটা আমি কমেন্টস বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। এগুলো আপলোড করার পরে একটু উপরের দিকে আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, ঠিক উপরে যে তীর চিহ্নটা আছে এই তীর চিহ্নতে ক্লিক করে সাবমিট করবেন, তাহলে আপনার কাজ শেষ, সাকসেসফুল দেখাবে। এরপরে আপনি স্টার সেটআপ পেয়ে যাবেন।